আজকে আমি একটু চিকেন মোমো বা ভেজ মোমো করে দেখাবো তোমাদের। চিকেন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, এর সঙ্গে সয়াবিন নিয়েছি আড়াইশো গ্রাম। এটা আমি সবজি ভেজ মোমো করব। গাজর, বাঁধাকপি, পেঁয়াজ পাতা, রসুন পাতা, এগুলো আমি কুচি কুচি করে কেটে ওর মধ্যে দেবো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আড়াইশো গ্রাম চিকেন, এটা হচ্ছে দু প্যাকেট, দেড় প্যাকেট সয়া চাংস। এটাকে ভিজিয়ে পেস্ট করে মিক্সিতে নিয়েছি। এর সঙ্গে পেঁয়াজ পাতা, রসুন পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন পাতা, পেঁয়াজ পাতা কুচি, আর এদিকে ধনে পাতা কুচি, গাজর কেট দুখানা, আর বাঁধাকপি সামান্য, আর ছোটো ছোটো করে লঙ্কা কুচি করে রেখেছি। এবার আমি দুটোকে একটা ভেজ মোমো করব আর একটা হচ্ছে চিকেন মোমো করব। ওই জন্য এবার আমি এগুলো সবজিগুলো সব একসাথে মেখে আলাদা আলাদা করে রেডি করে রাখছি। তারপরের স্টেপে এসে মেখে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে মেখে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম দুটোতে। এটা দু আড়াই ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো দুটোকেই। এখন বাজে সাড়ে বারোটা প্রায়, কিন্তু আমি এটা চারটের থেকে করতে লাগবো। এরপর আমি ময়দা কর্নফ্লাওয়ারটাকে মেখে পরের স্টেপে এসে তোমাদের দেখাচ্ছি। ততক্ষণ এটাকে আমি রেস্টে রাখি। হ্যাঁ, এবার সর্ষের তেল দিয়ে দিই। সর্ষের তেল অ্যাড করলাম, দুটোতেই সর্ষের তেল অ্যাড করলাম, বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম, তিন চার চামচ মতো করে। এবার এটাকে মেখে সুন্দর করে থালা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এবার বন্ধুরা আমি ময়দাটাকে পাঁচশো ময়দা, এটা আড়াইশো কর্নফ্লাওয়ার আছে, আমি এটাকে দুশো গ্রাম দুশো গ্রাম মতো আমি কর্নফ্লাওয়ার দেবো, মিক্সড করব। আচ্ছা, আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মোটামুটি একশো গ্রাম মতো কর্নফ্লাওয়ার দেবো, ঠিক আছে। এই এবার আমি এটাকে সাদা তেল দিয়ে ময়াম দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো মেখে। চার চামচ মতো সাদা তেল আমি ময়াম দিয়েছি। এটাকে শুকনো শুকনো করে আগে মুঠি মুঠি করে মেখে নেব, তারপর জল দিয়ে এটাকে একটা ডো দিয়ে একটু ডো করে রেডি করে নেব। সব একসাথে খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে জল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব।
এবার আমি এটাকে দু ঘন্টার জন্য তেল দিয়ে ভালো করে আমি রেস্টে রেখে দেবো। একটা ডো তৈরি করে ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিলাম ঢেকে। দেখো বন্ধুরা, আমার ডোটা খুব সুন্দর সেট হয়ে গেছে দু ঘন্টা রেস্ট রাখার পর। এবার এটাকে আমি লেচি কেটে আস্তে আস্তে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এই তেরোটার মতো আমি বড় বড় লেচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট সাইজের লুচির সাহায্যে বানিয়ে পুর ভরে ফিরে আসছি। এবার আমি এগুলোকে বাটির সাহায্যে এরকম শেপ দিয়ে নেব। এবার আমি কিছুটা কর্নফ্লাওয়ার মাখিয়ে এটাকে টাইট করে নেব। বেশ, এটাও তাই কর্নফ্লাওয়ার মাখিয়ে আমি একটু টাইট করে নেব। এবার আমি এগুলোকে এরকম শেপে বানিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে জল দিয়ে এই মোমোগুলোকে আমি আস্তে আস্তে স্টিম করতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার সব মোমো স্টিম হয়ে গেছে। এগুলোকে আস্তে আস্তে সার্ভিং বলে ট্রান্সফার করব। আচ্ছা, আমার ফার্স্ট রাউন্ড হয়ে গেছে। এবার আমি সেকেন্ড রাউন্ড দেবো। এবার সেকেন্ড রাউন্ড আমার হয়ে গেল, থার্ড রাউন্ড দিয়েছি। এবার আমি ভেজ মোমো করব, ভেজ ভেজে পুর দেব। এই আমার ভেজ মোমো রেডি, আর আমার এই চিকেন মোমো। বন্ধুরা, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, এবং তোমরা বাড়িতে বানিয়ে খাও এরকম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি শেষ করলাম।